হাবিবি, welcome to.
আমরা কাজ করতেছি 45,000 দেরাম পাসপোর্টে ভিসা লাগার পর সেনজেন কান্ট্রির ভিসা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর ইউটিউব চ্যানেলে চলে আসলাম। আসলে ইউটিউব চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না ব্যস্ততার কারণে। আচ্ছা, তো অনেক মানুষ প্রশ্ন করতেছিলেন দুবাই থেকে আমাদের কম খরচের মধ্যে কি ইউরোপের পাসপোর্টে ভিসা লাগার পর পেমেন্ট? ভাই কম খরচের নাই ভাই, যখন পাসপোর্টে ভিসা লাগার পর পেমেন্ট হবে তখন রেটটা বাড়বে। তো আমরা এখন এক মাসের মধ্যে ইনশাল্লাহ হবে, ঠিক আছে। এটা শুধু দুবাই থেকে এই কাজটা আছে, আপনারা আমাদের সাথে আসতে পারেন। আপনারা বলবেন কি জাহিদ ভাই আপনি কি আগে টাকা নেবেন? না, আমরা আগে কোনো টাকা নিব না। আপনাকে সর্বপ্রথম আমাদেরকে আসে এগ্রিমেন্ট বানাইতে হবে এবং গ্যারান্টি চেক দিতে হবে। অনেক মানুষ বলবেন যে ভাই আমার দুবাই শহরে চেক নেই। হ্যাঁ, আমরা আপনার দুবাই শহরে চেক না থাকলে আপনি বাংলাদেশের চেকও ইউজ করতে পারবেন, আপনার মা বাবা ভাই বোন। তার জন্য শর্ত হচ্ছে আমাদের বাংলাদেশের অফিসে যায় এগ্রিমেন্টে সাইন করতে হবে এবং বাংলাদেশের চেক দিতে হবে। তাহলে আমরা একবারে পাসপোর্টে ভিসা লাগার পর পেমেন্ট নেব। তো এই কাজটা আছে। এখন অনেক মানুষ প্রশ্ন করবে ভাই ইউরোপ ছাড়া আর অন্য জায়গার কোনো কাজ আছে কি না? এখন বর্তমানে আমাদের কাছে মেক্সিকো আছে, তারপরে আপনার হচ্ছে মেক্সিকো আছে, ব্রাজিল আছে, এই দুইটার কাজ আছে একবারে পাসপোর্টে ভিসা লাগার পর পেমেন্ট অথবা পৌঁছানোর পর পেমেন্ট। আরও কাজ আছে আমাদের আছে আপনার হচ্ছে ইউকের আছে, লন্ডনের কাজ আছে আর কানাডার কাজ আছে। এগুলো 6 মাসের মাল্টিপল visit visa হবে। এগুলো একবারই পাসপোর্টে ভিসা লাগার পর পেমেন্ট হবে। এগুলোর রেট হবে 40,000 দেরাম, ঠিক আছে। 40,000 দেরাম একবারে পাসপোর্টে ভিসা লাগার পর। আর মেক্সিকো আর ব্রাজিলটা এটা আপনারা কল দিয়ে আমার কাছ থেকে শুনে নিন। এটা হলো দুবাইয়ের সাবজেক্ট। এখন অনেক মানুষ প্রশ্ন করবে ভাইয়া বাংলাদেশ থেকে কোনো সিস্টেম আছে কিনা? বাংলাদেশ থেকে এখন বর্তমানে আমরা পর্তুগালের কাজ করতেছি। পর্তুগালের কাজ হবে আপনার হচ্ছে ইন্দোনেশিয়া যাওয়ার খরচ আপনার, ইন্দোনেশিয়া যাওয়ার খরচ আপনার, আমরাও ব্যবস্থা করে দিতে পারবো। একবারে পাসপোর্টে ভিসা লাগার পর 20 লক্ষ টাকা, আগে এক টাকাও না, ইন্দোনেশিয়া যাওয়ার খরচ আপনার, ঠিক আছে। এক, কারণ বাংলাদেশে পর্তুগালের এম্বাসি ফেস নাই, এইটা একবারে 100% হবে, ঠিক আছে। এক, তারপরে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু লন্ডন আর হলো কানাডার কাজ হচ্ছে, এগুলো একবারে প্রত্যেকটা পাসপোর্টে ভিসা লাগার পর পেমেন্ট। এগুলোও আপনার বিস্তারিত জানতে টাকার খরচ এগুলো আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এখন আবার অনেক মানুষ প্রশ্ন করবে সৌদি আরব, কুয়েত, কাতার থেকে কি কাজ করতে পারছে? হ্যাঁ, কাজ আমরা করতে পারতেছি। যেমন সৌদি আরব থেকে আমরা পর্তুগালের কাজ করতে পারতেছি 60,000 দেরাম 15 থেকে 20 দিনের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে।
আরও বিভিন্ন ধরনের কাজ করছে। আসলে ভাই একটা বিষয় নিয়ে আমাদের পিছনে লাগে থাকতে হবে, এমন না যে একটা মেসেজ দিচ্ছেন হয়ে গেছে না। আপনার যদি কাজ করার ইচ্ছা তাহলে আমাদেরকে বারবার আমাদেরকে নক করতে হবে এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা আপনাদেরকে যাচাই কল দেবো না। আপনাদের যদি কাজ করার ইচ্ছা হয় আপনারা আমাদেরকে নক করতে হবে, আমাদের যেগুলো নাম্বার দেওয়া আছে এগুলোতে যোগ করতে হবে। আমার টিম মেম্বার মাশাআল্লাহ অনেকগুলো আমরা রাখছি। আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ আমাদের অফিস এবং আমাদের টিম মেম্বারগুলো আমরা শো করব, ঠিক আছে? এক একজনের নাম সব বলবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ, তো এই আর কি ভিডিওটা আমি বড় করলাম না। এই ভিডিওতে যেহেতু প্রত্যেকটা স্টাফের ম্যানেজার এবং সেলস ম্যানেজার যতগুলো আছে সবার নাম ভিডিও ইনশাল্লাহ হবে, ঠিক আছে? ইনশাল্লাহ। তো আমাদের এই ভিডিওটি বেশি বেশি প্রচার করবেন এবং নূর আল জাহিদ ট্রাভেলস যদি সবাইকে খেদমত করতে পারে, প্রবাসীর খেদমত করতে পারে, এই আশায় আমি রাখলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Assalamu alaikum. This is Tarek from Noor Al Zahid Tour and Travels.
It's me, Aditi Thapa from Noor Al Zahid Travel and Tourism LLC.
Hi, it's me, Rajbir Kaur from Noor Al Zahid Travels.
আসসালামু আলাইকুম, আমি নূর আল জাহিদ ট্রাভেলস থেকে বলতেছি, আমার নাম সুমাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নূর আল জাহিদ থেকে কিবরিয়া বলছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নূর আল জাহিদের ট্রাভেলস থেকে রবিন বলছিলাম।
আসসালামু আলাইকুম, আমি Labib Hasan, Noor Al Zahid travel and tourism থেকে বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নুরাল জাহিদ ট্রাভেলস থেকে আমি কৌশিক আহমেদ বলছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরাল জাহিদ ট্রাভেলস থেকে বলছি ঝুমুর।
Hello, Namaste, Sat Sri Akal. It's me, Sonia from Noor Al Zahid Travel.